কয়েক মাস আগে শেষ হওয়া এশিয়া কাপ থেকে সদ্য সমাপ্ত উইন্ডিজ সিরিজ পর্যন্ত ব্যাটিং অর্ডারে বেশ পরিবর্তন দেখা গিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। সৌম্য সরকার এশিয়া কাপ এবং উইন্ডিজ সিরিজের প্রথম দুই ম্যাচে মিডল অর্ডারে খেললেও তৃতীয় ম্যাচে খেলেছেন তিন নম্বর ব্যাটিং পজিশনে। আশি রানের ইনিংস খেলে সাফল্যও পেয়েছেন। সৌম্য সরকারের উপযুক্ত ব্যাটিং পজিশন তাহলে কোনটি জানতে চাওয়া হলে টাইগারদের প্রধান কোচ স্টিভ রোডস সিলেটের সাংবাদিকদের জানান, সৌম্য বেশ কিছু কার্যকরী ইনিংস খেলেছে আমাদের হয়ে। সে দেখিয়ে দিয়েছে যে সে যে কোনো পজিশনেই ভালো ব্যাটিং করতে পারে। সে সব পারে, বোলিং, ফিল্ডিং বা যে কোনো জায়গায় নেমে ব্যাটিং। সে দুর্দান্ত ক্রিকেটার অবশ্যই। স্টিভ রোডসের মতে ওপেনারদের যে কোনো পজিশনে ব্যাট করার সহজাত ক্ষমতা থাকা উচিত, তাহলে তাদের এই প্রতিভা দলের উপকারে আসে। তার যুক্তি, তাদের ওপেনিংয়ে সীমাবদ্ধ থাকা উচিত নয়। মানুষ তকমা দিতে পছন্দ করে, যা উচিত নয়। তারা ব্যাটসম্যান, কখনো ওপেন করবে আবার করবে না। তারা মানসম্পন্ন ব্যাটসম্যান এবং যে কোনো পজিশনে খেলতে পারে। চার বা পাঁচ নম্বর থেকে ওপেনে গিয়ে ব্যাট করা কঠিন, কিন্তু ওপেন যে করতে পারে সে সব জায়গায় ব্যাট করতে পারে। এছাড়া ইমরুল কায়েসের বেলায় একই যুক্তি উপস্থাপন করেছেন টাইগারদের এই কোচ। তিনি বলেন, ইমরুলও ওপেনার, সে কিন্তু এশিয়া কাপের সাত নম্বরে খেলেছে এবং শতকরের মতো রান করেছে। বিভিন্ন পজিশনে ব্যাটিং করতে পারা ক্রিকেটারদের আমার বেশ পছন্দ। এই ধারণাটাও দারুণ।